Hello guys, welcome to Bristi vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমি প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। তোমরা তো নিচে থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে আমরা মা আমড়ার আচার করবো বলে, তো তাই মা হচ্ছে আমড়াগুলোকে কেটে নিয়েছিলো আর আমি হচ্ছে ঝুড়িতে এরকম করে ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরাচ্ছি, কারণ নুন হলুদ দিয়ে হচ্ছে রোদে দিতে হবে। আর আচার বানানোর আগে কিন্তু যে তোমরা আম কেন আমড়া কেন যে কোনো কিছু দিয়ে তোমরা আচার বানালে কিন্তু সেটাকে হচ্ছে রোদে দিতে হয়। রোদে একটু তার যে রসগুলো একটু শুকিয়ে গেলে আচারটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখো এখানে কিন্তু মা হচ্ছে নুন দিয়ে দিয়েছে আর হলুদ দিচ্ছে, আর আমি হচ্ছে ঝুড়িটাকে ধরে আছি, কারণ আমাকে তো মাখাতে হবে, তো তাই আমিও মাখাবো। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম মিষ্টি মিষ্টি কিউট রেসিপি দেখে তোমরা কিন্তু খামতি থেকে যাবে। তো ঝটপট এক্ষুনি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। আর এখানে হচ্ছে মশলা আছে শুকনো লঙ্কা, জিরে, মৌরি আর হচ্ছে এলাচ আর ধনে। তো আমার মা উনুনটা ধরিয়ে দিয়েছে আর আমি হচ্ছে কড়ার উপর থেকে কড়াটা বসিয়ে কড়াটা গরম হয়ে যাওয়ার পরে মা হচ্ছে তেল দিয়ে দিল। আর তারপরে দেখো তেলটা গরম হলেই কিন্তু আমড়াগুলোকে দিয়ে দেবে, ওই রোদে থাকা আমড়াগুলো। আর যেদিনকারে তোমরা রোদে দেবে সেদিনকারেই কিন্তু আচারটা বানাতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তো তারপরে দেখো সেই নুন হলুদ মাখানো রোদের যে রোদে দেওয়া যে আমড়াগুলো, সেগুলোকে হচ্ছে আমার মা হচ্ছে কড়াতে দিয়ে খুন্তি দিয়ে নাড়ছে নাড়ছে, ভালো করে নাড়তে হবে, না হলে তো আচারটা খেতে একদমই ভালো লাগবে না। তো প্লিজ তোমরা কিন্তু যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সে আর অন্য কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে যাওয়ার পরে চিনি দিয়ে আর জল দিয়ে কিন্তু আমার মা হচ্ছে মিষ্টি যেটা বার করে, চিনিটা না গলালে কিন্তু ভালো লাগবে না, আর চিনিটা একেবারে গলালে ভালো লাগবে না, একটু হালকা হালকা চিনি চিনি থাকবে তাহলে কিন্তু আচারে খেতে ভালো লাগবে। তো দেখো আমার মা কিন্তু চিনিটাকে এরকম করে নাড়ছে, খুন্তি দিয়ে নাড়ছে, আর আমি একটু গান করছিলাম, তোমরা বাট শুনতে পাবে না। আমি আর ভাই একটু একসঙ্গে থাকলে প্রচুর দুষ্টুমি করি। তো দেখো চিনির উপরে যে হচ্ছে আমড়াগুলো দিয়েছিলো সেগুলো দিয়ে এরকম মাখালে কিন্তু এরকম কালার চলে আসবে, পুরো আচারের কালার। আহ খুব সুন্দর সেন্ট বাড়াচ্ছে, আচারটা খেতে কিন্তু খুব দমকা লাগবে। তো দেখো তারপরে কিন্তু আমার মা হচ্ছে আচারের মধ্যে চিনি দিয়ে এরকম নাড়ার পরে কিন্তু তোমাদের যে যে মশলাগুলো বলেছিলাম সেগুলো কিন্তু গুঁড়ো করতে হবে। গুঁড়ো করার পরে এরকম নেড়ে নেওয়া হয়ে যাবে রেডি আমড়ার আচার। এখানে কিন্তু আমাদের তিনটে আচার আছে, তেঁতুলের আচার, কুলের আচার আর আমড়ার আচার। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার কিন্তু তেঁতুলের আচার খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর প্রচুর ভালোবাসা দিও আমার এই ছোট্ট চ্যানেল থেকে। তো আমি তো খেয়ে বলছি কেমন লাগছে, তোমরা বাড়িতে ট্রাই করে বলো কেমন হয়েছে আমড়ার আচার। আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা গাইস, আমি বাড়িতে বসে আচার খেতে থাকি আর তোমরা বাড়িতে সাবস্ক্রাইব লাইক করতে থাকো। Tata, bye.